হ্যাশট্যাগ মিষ্টু, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছে। আমি এই সময় ভিডিও করতাম না, আমার একটু ইচ্ছা ছিল না, কারণ এই দুপুরবেলা একটু ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই তো আমার চোখে পড়লো গামলার কাকার ভিডিও, মানে গেমে গেমিং চ্যালেঞ্জে কাকার ভিডিওটা আমার চোখে পড়লো। তো তারপর আমি ভিডিওটা দেখছি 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 গামলা তার মানে কাকার সাথে একটা প্রথম সামনে যে ছবিটা, এতদিন ছবি ছিল না, কিন্তু এই ভিডিও মানে এখন যে ভিডিওটা করেছে সেখানে তার থাম্বনেলে গামলার সাথে ছবি দিয়েছে কাকা। তো আমি দেখছি দেখছি, তারপরে আমি হট করে আমি নিজের যে মানে যেখানে থাম্বনেল টাইটেলটা লেখা থাকে, টাইটেলে ওখানে দেখলাম হ্যাশট্যাগ গামলা নামটা লেখা আছে। এবার আমি বুঝতে পারলাম তার স্বার্থটা কোথায়, যে তার কাকার ভিডিও ক্যামেরা ধরে দেওয়ার, তারপরে তার গিফটগুলো কেনার, যে গামলাগুলো কেনে, গামলা যেগুলো মানে সাবান রাখার কেস টেসগুলো কিনেছিল, তো সেগুলো আজকে গিফট করলো। হয়তো আগের এটা ভিডিও ওরা এখন এডিট করে ছেড়েছে। তো সেখানে আমি দেখলাম যে এখন সামনে গামলাকে রেখে কাকা তার ভিডিওগুলো বানাচ্ছে। এখানেই বুঝলাম যে এটা গামলারই চ্যানেল, ও প্রমোট করছে, তাই তার জন্যই ও সব কিছু একটার পর একটা গেমগুলো সে কমিউনিটি পোস্টে তুলছে। ওই জন্যই আমি ভালো করে দেখলাম ভিডিওটাতে যে গামলার নাম লেখা, কিন্তু কাকার কিন্তু কোনো নাম নেই, ঠিক আছে? এটা গামলার চ্যানেল, তোমরাকে তোমাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিলাম। এবার আসি, আমি অনেক দিন ধরে দেখছি যে এই যে আরিয়ান যে মারা গেছে তাকে নিয়ে অনেক বাজে কথা হচ্ছে, অনেক ভালো কথা হচ্ছে। তো সেখান থেকে বলি, যে চলে গেছে না, তাকে নিয়ে কেন মানুষে ভিডিও করছে? আমাকে অনেকে কমেন্ট করেছে, তুমি কি জানো না যে আরিয়ান মারা গেছে? যেদিনকার মারা গেছে পাঁচ দিন পর আমাকে ভিডিও মানে কমেন্ট করেছিল। আমি তখন কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে আমি এসব ভিডিও করি না, আমার এগুলো ভালো লাগে না, এগুলো আমার খুব খারাপ লাগে, যে চলে গেছে তাকে নিয়ে ফুটেজ খাওয়ার আমার দরকার নেই। কিন্তু এই যে আমাদের দালাল, আরও হয়তো অনেকে আছে, আমি দেখি না তাদের ভিডিও, অনেকে ভালো কথা বলছে, অনেকে খারাপ কথা বলছে। এই যে আমাদের দালাল, ওর মা, ওকে একটু পায়ের জুতোর বাড়িটা মেরে এসো না, ঘর থেকে জুতোর বাড়িটা এসে মেরে দিয়ে এসো না, কেন তোমরা বসে আছো? যা সারাক্ষণ একটা মানে ও ডায়লগ মেরেছিল না, আমি কোনো ভিডিও নামাবো না, আমার এইসব ভালো লাগে না, তাহলে এখন কেন তাকে নিয়ে পরপর ভিডিও নামাচ্ছে? সে একজন মারা গেছে, তার বাচ্চা কাকে হোস্টেলে রেখে দিয়েছে, তা সে আবার বাচ্চা নেওয়ার প্ল্যানিং করেছে। ও এত যদি বাচ্চাগুলোকে নিয়ে টেনশনে থাকে, তাহলে সবার ঘরের বাচ্চাগুলোকে ওর ঘরে গিয়ে দিয়ে এসো।
ওর ভীষণ মাথা মানে মাথাও ঘামায় যে বাচ্চাগুলোকে নিয়ে, বাচ্চা মানে বাচ্চাগুলোর দিকে নজর, ওর কু নজর, সবাই একটা করে মাদুলি দিয়ে রাখো ওর বাচ্চার গলায়, ওর দাঁড়ালে সবার নজর যে ওর বাচ্চাগুলোর। ওর এত মাথা ঘামানো কি আছে? ও তো সবাইকে বলছে যে আমি ভিউজ মানে ভিউজের জন্য সবাই করবে, তুমি তো সোশ্যাল মিডিয়াতে ছেড়েছো। আরে সে সোশ্যাল মিডিয়া করতো, সে ডান্স প্ল্যাটফর্মে ছিল, ভিডিও ছাড়তো, ব্লগিং করতো, তো সেখানে তার কর্তব্য বা সে না করুক, তার যে গাইড করতো সে নিজের মুখে বললো যে আমাকে আমি কিছু করতে পারি না, আমাকে যে একজন গাইড করে সে এগুলো করেছে। তো সেখান থেকে সে নিশ্চয়ই তার ইনফরমেশনগুলো দিয়েছে। সেখান থেকে এরা একটা মানুষ মারা গেছে, তার স্ত্রীকে কাটা ছেঁড়া করতে এরা ছাড়ে না। মানে এই দাল এইরকম টাইপের মানুষগুলো না মনুষ্যত্ব না, মানে জুতোর বাড়ি খুলে ফাটাফাট মারতে ইচ্ছা করে। মানে কি বলবো যে আমি তাকে মানে যে ইয়েকে আরিয়ানের স্ত্রীকে আমি ইয়েটা দেবো, ভিডিওটা আমি ট্যাগ করবো, যদি ভালো করে মাইন্ডে দেখতে চাও তুমি আগে ওই দালালকে স্ট্রাইক করো। আমি বললাম আমি বললাম যে ওকে আগে স্ট্রাইক মারো। ও খুব বহুত বার বেড়েছে, কার বাচ্চা কোথায় থাকবে, কার বাচ্চা কি করবে, কি করে তার ডিপি চেঞ্জ হয়েছে, কতদিন আগে ডিপি চেঞ্জ হয়েছে, এগুলো কি কি মিন মিন কোন দিকে মিন করতে চাইছে আমি সেটা বুঝতে পারছি না। কার স্বামীকে ছেড়ে চলে এসছে, কেন ছেড়ে চলে এসছে, এগুলো কি? সে নাকি ব্লগই দেখতো না। হ্যাঁ আমিও দেখতাম না, আমিও শুধু ডান্স ভিডিও দেখতাম। হ্যাঁ আমি এটা সত্যি কথা, আমি তাদের ডান্স ভিডিও দেখতাম, কারণ রিলস দেখতাম, তখন রিলসে আসতো, তো আমি রিলসে ডান্স ভিডিও দেখতাম, আমি রিলসে ডান্স ভিডিওগুলো ভালো লাগতো, তো সেখান থেকে আমি ব্লগ দেখতাম না। কিন্তু না জেনে না কিছু ইয়ে করে সেই মানুষটা পরে ভিডিও বানাতো, এখন না বানিয়ে পরে ভিডিওটা বানাতো যে সে একটা স্টেবল হোক, তারপরে সে তাকে একটা ভিডিও, তখন ভিডিওগুলো বানাতো, সেটা স্টেবল ছিল। তার এখন মন ভাঙা, তাদের তার মানে কি বলবো, তাদের এখন অনেক কিছু কি একটা মানুষ মানে একটা স্বামী চলে গেছে মানে অনেক কিছু, যখন তার ভগবান না করুক ভগবান না করুক তার যখন কিছু এরকম পরিবর্তন হয়, তখন সে যদি কারোর ভিডিও দেখে না, তার মাথাটা কিন্তু গরম হয়ে যাবে, সে কিন্তু সেই রকম ঠিক থাকবে না। তো সেখান থেকে বলি প্লিজ স্টপ করো এইসব ভিডিও করা, স্টপ করো। যে গেছে তাকে তার মতন থাকতে দাও, সে সেখানে ভালো থাকুক। আর যে এখন আছে তার স্ত্রী, তাকে মোটিভেশন করো, এরকম করে তাকে মন ভেঙে দিও না। পরে তোমাদের ইয়ে থাকলে তাকে জিজ্ঞাসা করো পার্সোনালি যে কি হয়েছে না হয়েছে, কিন্তু এরকম ভিডিও করে টাকা কামানোর কোনো মানে হয় না। যে যে আমি আরিয়ানের স্ত্রীকে বলছি প্লিজ এরকম একটা স্টেপ নাও যেন এরকম তোমার নামে ভিডিও করাটা বন্ধ হোক প্লিজ। আর এরা ভিউজ জন্য সব কিছু করতে পারে, একটা মানুষকে ছাড়ে না, একটা বাচ্চাদের ছাড়ে না, তো এরা কি করতে পারে সেটা অনেক লেভেলে। তো তো সেখান থেকে বলি, যদি ভিডিওটা সুন্দর করে দেখতে চাও, তোমাকে আমি ট্যাগ করে দেবো, তুমি ভালো করে দেখো যে কি তোমার নামে বলা হচ্ছে। আর যারা বলছে আমি তার নামও বলে দিয়ে, মানে তুমি যদি পার্সোনালি এস এম এস করে আমি বলে দিতে পারবো যে কারা কারা এই তোমার নামে বাজে বাজে ভিডিও করছে। তো সেখান থেকে সে একটা বাচ্চা মেয়ে, তাকে একটা মোটিভেশন মানে মোটিভেশন একটা ভিডিও দাও যে তুমি ঠিক থাকো, এই করো সেই করো, না করে যা নয় তাই নয় উল্টো পাল্টা কথা বলছে। মানে এটা এ কে? কোনো বাচ্চাকে ছাড়ে না, কোনো স্বামীকে ছাড়ে না, কোন স্বামীকে ছেড়ে এসে কাকে বিয়ে করেছে এগুলো এখন ধরছে, কোন ডিপি চেঞ্জ হয়েছে, কোন রিলস করেছে, মানেটা কি? পরে এগুলো হতো, এখন তার মন পুরো ভাঙা, তো সেখানে তো লাভ এরকম তা লাফালাফি করে লাভ নেই। যেগুলো নিয়ে করছো সেগুলো নিয়ে কন্টেন্ট বানাও না কেন, ভিউজ আসছে না তার জন্য। প্লিজ এগুলো স্টপ করা উচিত। তো চলো, টাটা।